আল্লাহর শুকরিয়া যত করবেন ততই আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলার শুকরিয়া অনেক দামি, অনেক দামি। এই শুকরিয়া হচ্ছে একটি ইবাদত। আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দাকে নিয়ামত দান করেন তখন বান্দার দায়িত্ব হলো নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারার একশত বাউন্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হইও না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, আমরা যখন আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহকে যখন স্মরণ করব, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আবু দাউদে পনেরোশো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে আসছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার প্রিয় সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত ধরে বললেন, ও মুআজ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি তোমাকে ভালোবাসি মুআজ। লক্ষ্য করুন, পৃথিবীর শ্রেষ্ঠ সত্যবাদীর মানুষটি তিনি কে? তিনি হচ্ছেন আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর কসম করে মুআজকে ভালোবাসেন, এই কথা প্রকাশ করেছেন। তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মা বাবা আপনার জন্য কুরবান হোক, আমিও আল্লাহর কসম করে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুআজ, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি মুআজ, কখনো নামাজের পর এই দোয়াটি পড়তে ভুল করো না। এই দোয়াটি আমাদের শিখে নেওয়া দরকার। এই দোয়ার মধ্যে এমন একটি জিনিস রয়েছে, ওই যে বললাম, আল্লাহর শুকরিয়া আদায় করতে হলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। নামাজ পড়ে আল্লাহ আমাকে তুমি তোমার শুকরিয়া আদায় করার আমাকে তৌফিক দান করো, আমাকে সাহায্য করো। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় যেন করতে পারি এবং সুন্দর করে আপনার ইবাদত করতে পারি, আপনি আমাকে সাহায্য করুন। দোয়া করো, আল্লাহ আমাকে সাহায্য করো। আল্লাহ যদি সাহায্য না করে তাহলে আমি আপনি আল্লাহ শুকরিয়া আদায় করতে পারবো না।